না, আজ বাবাকে বিয়ের কথাটা বলতেই হবে, নাহলে আমি সারা জীবন সালমান খান হয়ে রয়ে যাব। বলতেই হবে আজকের আমার।
বলছি বাবা, মার তো এখন শরীরটাও খারাপ, আর কোনো কাজকামও করতে পারছে না। আমি বলছি কি, তুই যেটা বলছিস সেটা আমি বুঝতে পারছি, কিন্তু সেটা কোনো মতে সম্ভবই নয়। কিন্তু কেন সম্ভব নয় কেন? বিয়ে তো সবাই করে, আমি এই বয়সে বিয়ে করতে পারি? তুই পাগল নাকি? আমি তোমার বিয়ের কথা বলছি না বাবা, আমার বিয়ের কথা বলছি। ওফো, মানে বাড়িতে একটা ইয়াং ব্যাচেলার বাবা পড়ে আছে, তাকে ছেড়ে তুই বিয়ে করে নিবি? মানে এখনকার ছেলেরাও না যা হয়েছে, বাবা মার কথা একদমই ভাবে না। তুমি এই বয়সে আবার বিয়ে করবে? পাঁচটা লোক শুনলে মানুষে কি বলবে? আচ্ছা, তুই ছোটবেলায় অঙ্ক করেছিস তো?
হ্যাঁ, অঙ্ক করেছি তো।
তুই পঁচিশ বছর বয়সে বলছিস একটা বিয়ে করবি, তাহলে আমার পঞ্চাশ বছর বয়স, তাহলে আমার কটা বিয়ে করা উচিত?
পঁচিশ বছরে একটা, পঞ্চাশ বছরে দুটো।
হ্যাঁ, সেই জন্যই তো বলছি আমাকেই বিয়ে করতে হবে, নাহলে অঙ্ক মিলবে না। অঙ্ক মেলানোর জন্য আমাকে এই স্যাক্রিফাইসটা করতেই হবে।